সন্তানের কিছু হলে সব সময় দোষটা কিন্তু মায়ের ঘাড়েই পড়ে। কেউ কোনো দিন মায়ের কষ্টটা আর বুঝতে চায় না। কেন এই কথাটা বললাম সেটা ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পেরে যাবে। তো hello everyone, good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 7টা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আর আমার মেয়ে আজকের দিনটি শুরু করলাম। আর আশা করছি অন্য দিনের মতন আজকের দিনটিও তোমাদের বেশ ভালো লাগবে। কাল রাতে সোনামা এত পরিমাপে জ্বালিয়েছে যে কি বলবো। যেহেতু কালকে রাতে ওর ব্যথাটা পুরোপুরি সেরে গিয়েছিল, তাই ও না খুব খুশিও হয়েছিল। কাল রাতে আমার সোনামা খুবই খেলা করছিল, তো যার কারণে ঘুমটা হতেও ওর অনেকটাই দেরি হয়েছে, মানে প্রায় 12:30 12:45টার পরে কিন্তু সোনামা ঘুমিয়েছে। তাই আমার চোখও কিন্তু ঘুম ছিল না। আর কালকে রাতে সোনামা ঘুমটাও কিন্তু খুব একটা ভালো হয়নি, ওই 12:30 12:45টার মধ্যে ঘুমিয়ে ওই 4টের মধ্যে উঠে পড়েছে। তারপরে হয়তো একটু ও ঘুমিয়েছিল, কিন্তু আমার চোখে আর 4টের পর থেকে ঘুম ছিল না। তো এখন দেখো 7টার সময় আমার সোনামা উঠে পড়েছে, তো ওকে নিয়ে খেলা করছিলাম। আর আমার ঘুম রাতে যতই না হোক, যতই কষ্ট হোক বা চোখে মুখে ক্লান্তির ছাপ দেখা দেখ, কিন্তু সোনামা যখন ঘুম থেকে উঠে হাসে না, ওর ওই হাসিটা দেখে আমার সব কষ্ট কিন্তু আমি ভুলে যাই। আর সব থেকে কখন ভালো লাগে জানো তো? যখন ঘুম থেকে উঠে আমার সোনামা হাসে। আর ঘুম থেকে উঠে ওর ওই হাসি মুখটা দেখলে আমার সব কষ্ট মনে হয় যেন অনায়াসে আমি ভুলে যাই। তো আমার মতো কি তোমাদেরও এরকম হয়? তো দেখো সোনামা যেহেতু ঘুম থেকে উঠে পড়েছে, তাই ওকে নিয়ে অনেকক্ষণ ধরে খেলা করছিলাম। আসলে ওর সাথে এই ছোট ছোট সুন্দর মুহূর্তগুলো কাটাতে না বেশ ভালো লাগে। তারপরে সোনামাকে ভাইয়ের কাছে রেখে আমি সোজা চলে গিয়েছিলাম ব্রাশ করতে। ভাইকে বললাম, তুই একটু তোর ভাগ্নিকে ধর, আমি তাকে যাই ছটপট করে ব্রাশটা সেরে আসি, না হয় সোনামা যদি কান্নাকাটি করে ওঠে আমাকে আবার দৌড়াতে হবে। তাই দেখো ব্রাশ করতে করতে সোজা চলে এসেছি আমাদের বাড়ি ধারে। এই বাড়ির দিকে তো খুব একটা আসা হয় না, তার কারণ হচ্ছে অনেক না ঝোপঝাড় হয়ে গেছে, যার কারণে আসতে একটু ভয় লাগে। তবে ওই যে ছোটোবেলায় যেহেতু এখানে সব সময় খেলা করতাম, মানে বলতে পারো প্রায় বাড়িটাতেই পড়ে থাকতাম, তাই মাঝে সাঝে না আসতেও ইচ্ছে করে। তাই ভাবলাম যাই আজকে না হয় বাড়ির মধ্যে ব্রাশটা করে নিই। তবে এইরকম চারিদিকে সবুজে সবুজময় দেখতেও কিন্তু বেশ ভালো লাগে।
তো চলো তোমাদের সাথে শেয়ার করি আমাদের বাড়িটা ঠিক কী রকম আর কী কী গাছপালা আছে। দেখে আশা করি তোমরা বুঝতে পারছো আমাদের এই বাড়িটা কিন্তু সবুজে সবুজময়। তো এখানে নানান রকমের ঝোপঝাড় গাছপালা আছে। তো এদিকে বাঁশ গাছ, কলা গাছ, লেবু গাছ এগুলো সবই আছে, তবে এগুলো আমাদের নয়, এগুলো সব পাশের বাড়ির জেঠু কাকাদের। তো যাই হোক, চলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর কোনো দিন যদি পারি অবশ্যই তোমাদের সাথে পুরো বাড়িটাই আমাদের শেয়ার করব। তো এখন দেখো ব্রাশ করতে করতে সোজা বাড়ির দিকে চলে যাচ্ছি। আর আশা করি আজকের ভয়েস ওভারে তোমরা আমার সোনামায়ের গলা পাচ্ছ। তার কারণ হচ্ছে আমি যখন ভয়েস ওভার দিচ্ছি আমার সোনামা ভাবছে আমি তার সাথে গল্প করছি, তাই ও নিজের মতো করে গল্প করে যাচ্ছে। আর এখন জানো তো ওর সাথে যেই গল্প করে ও কিন্তু নিজের মতো করে উত্তর দেয়। এই যেমন ধরো এখন আমি ভয়েস ওভার দিচ্ছি আর আমার সোনামা ভাবছে আমি তার সাথে গল্প করছি, তাই সে তার মতো করে কিন্তু আমাকে উত্তর দিচ্ছে। তোমরা যদি পারো তোর একটু ভাষাটা বুঝে দেখাও তো। ভিডিও শুরুতেই তোমাদেরকে একটা কথা বললাম, সেটা হচ্ছে যে সন্তানের কিছু হলে সবসময় দোষটা বা আঙ্গুলটা কিন্তু মায়ের দিকেই উঠে, কেউ কিন্তু বাবাকে প্রশ্ন করে না, সবসময় মাকেই প্রশ্ন করে। যেমন ধরো সেদিনের ভিডিওতে একজন বোনু কমেন্ট করেছিল, তুমি কেমন মা যে নিজের মেয়ের ভালোটা নিজে বোঝো না, ভ্যাকসিন ওকে হেলথ সেন্টার থেকে কেন দেওয়ালে? তো এই প্রশ্নটাতে কি বলেছে, তুমি কেমন মা নিজের মেয়ের ভালো বোঝো না। আচ্ছা তোমরাই একটা কথা বলো, নিজের সন্তানের ভালো এই পৃথিবীতে মায়ের থেকে বেশি কেউ কি চায়? হ্যাঁ, বাবা অবশ্যই চায়, তবে মায়ের থেকে কি বেশি চায়? আমার মনে হয় প্রত্যেকটা সন্তানেরই যদি কেউ ভালো চায় সব থেকে সেটা হচ্ছে মা। আর মা যে কষ্টটা করে সেটা কি কেউ করে? কখনোই না। হয়তো পরিবারের সবাই সাথে থাকে বলেই একটা সন্তানকে মানুষ করা যায়, হ্যাঁ কথাটা একদমই ঠিক, তবে মায়ের থেকে বেশি কিন্তু আমার মনে হয় কেউই করে না। হ্যাঁ অবশ্যই ঠিক, পরিবারের সাথ না থাকলে কিন্তু করাটা একদমই সম্ভব নয়। যাই হোক, তো একটাই প্রশ্ন মাথায় আসছিল যে যখনই যাই কিছু হোক, মানে খারাপের দিক থেকে বলছি, আঙুলটা কিন্তু মায়ের দিকেই উঠে, আর সন্তানের যেই কিছু ভালো হয় তখন প্রশ্নটা ওঠে বাবার দিকে। আমার মতো কি তোমাদেরও এই কথাটা মনে হয় যে সবসময় খারাপের দিক থেকে বা দোষের দিক থেকে সবসময় আঙুলটা সোজা মায়ের দিকেই ওঠে, আর যেই ভালো কিছু হলো তখন কিন্তু ক্রেডিটটা বাবারাই পায়? তো এইটা কি তোমাদেরও মনে হয়? আমাকে কিন্তু অবশ্যই জানাবে। এখন তো আমরা মা মেয়ে দুজনে ছাদে চলে এসেছি। আর ছাদে এসে প্রথম আগে সোনা মায়ের যত কাপড় ছিল সেগুলো রোদে দিয়ে দিলাম। আর ঘুম থেকে উঠে আমার বলতে পারো প্রথম একটাই কাজ, সেটা হচ্ছে সোনা মায়ের সমস্ত কাপড় চোপড়, কাঁথা, বিছানা সব কিছু রোদে দেওয়া, যেটা প্রত্যেক দিনের মতন আজকেও করে নিয়েছি।
আর এখন সোজা চলে এসেছি সোনামাকে নিয়ে ছাদে রোদ নেওয়ার জন্য। আর এখন সোনামায়ের মাথায় দিয়ে দিচ্ছি তেল। ওকে কিন্তু আজকে আর তেল মালিশ করবো না, যেহেতু ভ্যাকসিন দেওয়ার পর মানে 3 দিন ওকে তেল মালিশ করি না আর স্নান করাই না। শুধু গাটা আজকে মুছিয়ে দেবো, যেহেতু কালকে রাতে ওর জ্বর এসেছিলো, মাথাটাও মুছিয়ে দেবো। তো আমাকে একজন কমেন্ট করেছিলে, দিদি ভাই তুমি তোমার সোনামাকে কি ফুটন্ত জলে স্নান করাও? তো না বন্ধুরা, আমি আমার সোনামাকে ফুটন্ত জলে একদমই স্নান করাই না। ওই যে তোমরা দেখলে এক বোতল জল ভরে নিয়ে এসে রোদের মধ্যে রেখে দিলাম। তো ওই জলটা রোদে যতটুকু গরম হবে সেই গরম জলেই আমি আমার সোনামাকে স্নান করাই। আর ছোট বাচ্চাদেরকে গরম জলে স্নান করাটা একদমই উচিত নয়। গরম জলে বলতে যেটা উনুনে বা আগুনে ফুটন্ত জল, সেই জলে স্নান করাটা উচিত নয়। ওদেরকে যত ঠান্ডা জলে স্নান করাবে সেটাই কিন্তু ওদের শরীরের পক্ষে ভালো। ঠান্ডা জল বলতে ওই যে এক বোতল জল ভরে রোদের মধ্যে দিয়ে দেবে, ওই রোদের যতটুকু জলটা গরম হবে সেই জলে স্নান করানোটাই বাচ্চাদের পক্ষে খুবই ভালো, যেটা আমি প্রথম দিন থেকে সোনামাকে অভ্যাস করিয়ে এসেছি। আর ছোট বাচ্চাদেরকে তুমি যেমনটি অভ্যাস করাবে ওদের কিন্তু সেই অভ্যাসেই পরিণত হবে।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমি স্নান করে এলাম। তো দেখো চুলে চিরুনি করাও হয়ে গেছে, মানে একেবারে আমি ফ্রেশ হয়ে গেছি। আর সোনামা আছে আমার মায়ের কোলে। তো তোমরা অনেকেই জিজ্ঞেস করছো যে দিদি ভাই তোমার মানে প্রেগনেন্সির পর মানে ডেলিভারির পর কি তোমার চুল উঠছে? দেখো প্রত্যেক দিন দুবেলা ঠিক এতটা পরিমাপে চুল ওঠে, দেখতে পাচ্ছ? তাও তো অনেক চুল মার্কি নিচে পড়ে আছে, ঝাড় দিতে হবে। তো প্রত্যেক দিন দুবেলা করে ঠিক এত পরিমাপে চুল উঠছে। আর যখনই চুলে চিরুনি করি তখনই চুল ওঠে। তা এখন কি করে বলো তো, ভয়ে চুলে চিরুনি করতেই ভয় লাগে। তো এই চুলগুলো দেখে বলো কতটা মায়া লাগে, মানে এই চুলগুলো করতে ঠিক কতটা সময় লেগেছে, আর মানে এক সেকেন্ডে সব কিছু শেষ, কি আর করা যায়। তো তোমাদের কার কার প্রেগনেন্সির পর মানে ডেলিভারির পর কার কার চুল উঠছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর তোমাদেরও কি ঠিক এত পরিমাপে চুল উঠছে, তাহলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। তো চলো এখন যাবো সোনামায়ের কাছে। সোনামায়েরও স্নান করা হয়ে গেছে, আর আমি তো স্নান করেই নিয়েছি। তখন সোনামাকে কোলে নেব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগছে না।
আমার মনে হয় আমি আবার পাগল হয়ে যাব। প্রত্যেক দিন দুবেলা এত পরিমাপে চুল উঠছে যে কি বলবো। চুলটাকে দেখলে না আমার কান্না করতে ইচ্ছে করছে। আর চুলের গড়াটা এতটাই পাতলা হয়ে গেছে যার কিছু ভালো লাগছে না। এখন যেহেতু চুল কাটতে পাবো না, মানে যতক্ষণ না সোনামায়ের মুখে ভাত হয় ততক্ষণ পর্যন্ত চুল কাটতে পাবো না, তাই চুলটা কাটতে পারছি না। আর যেদিনই সোনামায়ের মুখে ভাত হয়ে যাবে আমি কিন্তু চটজলদি আগে চুলটা কাটবো। এত বিচ্ছিরি হয়ে গেছে যে কি বলবো, চুলের গলাটাও খুব পাতলা হয়ে গেছে, আর চুলের নিচের দিকটা তো একেবারে কুকুর ল্যাজের মতো লাগে। তাই মনে হয় কখন চুলটা কাটি। প্রেগনেন্সির প্রথম দিকটাতে কিন্তু আমার মোটামুটি ভালোই চুল উঠছিল, মানে এখনকার মতো না, তাও ঠিকঠাকই চুল উঠছিল। তবে এখন দেখছি এত পরিমাপে চুল উঠছে যে কি বলবো, যেটা সহ্য করা যাচ্ছে না।
তো কী আর করা যায়, হয়তো জানি না কতদিন এরকম চুলটা উঠবে, তবে অনেকেই বলছে বাচ্চা যতদিন হাসে ততদিন নাকি চুল উঠে। এইগুলো হয়তো কথার কথা, আগেকার দিনে মা ঠাকুমারা এইসবই কথা বলে থাকতো, তবে জানি না কেন এত পরিমাপে চুল উঠছে, আর চুলটা দেখলে নিজেরই কষ্ট লাগছে। তো এদিকে দেখো সোনামা যে জলটাতে স্নান করেছিল সেই জলটা তো আমি গাছে দিয়ে দিয়েছি। আর এখন ভাবলাম যখন ছাদে এসেছি তাহলে কাপড়গুলো একেবারে নিচে নিয়ে চলে যাই। তো কাপড়গুলো নিচে নিয়ে যেতেই দেখি আমার একটা পার্সেল এসেছে। মানে কিছুদিন আগে একটা ক্রিম অর্ডার করেছিলাম বাবার জন্য, তো সেই ক্রিমটাই এসেছে। প্রথমে ভেবেছিলাম হয়তো খারাপ বেরোবে, তবে না, আমার ভাবনাটা সম্পূর্ণ ভুল ছিল। প্যাকেটটা আনবক্সিং করাতেই দেখি যে না, ক্রিমটা খুবই ভালো এসেছে, মানে যেটা ভেবেছিলাম তার তুলনায় অনেকটাই ভালো এসেছে। আর এটা হচ্ছে ল্যাকমি মিল্ক পিচ ক্রিম, আর আমি কিন্তু শীতের সময় এই ক্রিমটাই ইউজ করি। তো বাবা বলছিল একটা ক্রিম অর্ডার করে দিতে, তো বাবার জন্য এই ক্রিমটাই অর্ডার করে দিলাম। তো এটা খুবই ভালো এসেছে। তো মা জিজ্ঞেস করছিল পাশ থেকে যে কেমন এসেছে, তো মাকে সেটাই বলেছিলাম যে না, ক্রিমটা খুবই ভালো এসেছে, মানে আমি যেটা ভেবেছিলাম তার তুলনায় অনেকটাই ভালো এসেছে। আর আমার একটা কি খারাপ অভ্যাস জানো তো, যখনই যে কোনো জিনিস আসে সেটা প্রথমে আগে গন্ধ শুঁকে নিই, জানি না কেন এটা এরকম আমার সাথে হয়। তো এই যে দেখো ক্রিমটা, ল্যাকমি পিচ মিল্ক ক্রিম। তো এই শীতের সময় তোমরা কে কে এই ক্রিমটা ইউজ করো অবশ্যই কিন্তু জানাবে, আর তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু রিভিউটা দিও, আমার তো খুবই ভালো লাগে।
তো বন্ধুরা দেখো ভাইকে দিয়েছিলাম মোগলাই আনতে, তো ভাই এখন নিয়ে চলে এসেছে এগ মোগলাই। তো এখন খেয়ে নেবো চলো ঝটপট করে। আর এগ মোগলাই আগে আরেকবার খেয়েছিলাম, আজকে দ্বিতীয়বার খাচ্ছি, মানে আমার সোনামা হওয়ার পর এই দ্বিতীয়বার খাচ্ছি এগ মোগলাই। চলো ঝটপট করে খেয়ে নিই, দারুণ টেস্টি করেছে। তো এই যে দেখো মোগলাই,
পরোটা আনা গেলে।
তো এখন এই যে আমরা এখন মোগলাই খেতে বসে গেছি।
বেশ কিছুদিন ধরে না মোগলাই পরোটা খেতে ইচ্ছে করছিল, তাই ইচ্ছে যখন করছিল সেই ইচ্ছেটা তো নিজেকেই পূরণ করতে হবে। অমনি ভাইকে দিয়ে দিয়েছিলাম মোগলাই পরোটা আনার জন্য। তো ভাই দেখো এখন নিয়ে চলে এসেছে এই মোগলাই পরোটা। আর অনেক দিন পর খেলাম তো ভীষণ টেস্টি করেছিল। আর আমাদের এখানে না এই মোগলাই পরোটা, চাউমিন বলো, রোল বলো, মোমো বলো, সবটাই কিন্তু দারুণ টেস্টি করে। তো আমি দেখো বসে গেছিলাম মোগলাই পরোটা খেতে। আর এই মোগলাই পরোটাটা কিন্তু আমি একা খেতে পারিনি, কারণ এতটা পরিমাপে দিয়েছিল যেটা একা খাওয়ার পক্ষে একদমই সম্ভব ছিল না। আর এদিকে দেখো দিদুন নাতনি যখনই সময় পায় তখনই কিন্তু একে অপরের দিকে তাকিয়ে গল্প করতে শুরু করে দেয়। আমার খুব ইচ্ছে ছিল এই কথাগুলো শেয়ার করার, তবে যেহেতু ব্যাকগ্রাউন্ডে গান বাজছিল তাই শেয়ার করতে পারলাম না। তবে অবশ্যই তোমাদের সাথে একদিন শেয়ার করব আমার মায়ের সাথে সোনা মা ঠিক কী গল্প করে। তো চলো ভিডিওটাও এত দূরে রাখলাম, ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটির পাশে থেকো। আজকের মতন টাটা, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।